আপনি আমার চিনেন? চিনেন না এখনো পর্যন্ত, কিন্তু এখন চিনবেন। এই হাত দিয়ে একশো সাতান্ন জনকে এনকাউন্টার করছি, এভাবে দেখাচ্ছে, একশো সাতান্ন জনকে এনকাউন্টার করছি। আরেকজন বলতেছে একশো চুয়ান্ন স্যার, আরেকজন বলতেছে স্যার আমার ষাটের উপরে হয়েছে। হ্যাঁ, এভাবে সবাই মানে কতজনকে তারা মারছে এবং গুম করছে সেই বিবরণ আমাকে দিচ্ছিল প্রত্যেকে। এভাবে কন্টিনিউয়াসলি দিল। দেওয়ার পরে তারা চলে গেল। তারপর ওই তিনটা অফিসার পুরা টাইমটাতে ছিল আমার সাথে। এর আগে যতক্ষণ তামাশা করার আমার সাথে, আমাকে মেন্টালি টর্চার করার আপু, সেটা করছে। তারপরে তারা দিস্তার পর দিস্তা কাগজ, সাদা কাগজ নিয়ে আসছে আমার কাছে, বলে যে আপনি এত লেখালেখি পছন্দ করেন, আজকে আপনার ইতিহাস লিখেন, যত মনে চায় ইতিহাস লিখেন, বাট সত্য লিখতে হবে। দিয়ে আমাকে এতগুলো সাদা পেপার দিল, কাগজ দিল আমাকে। আমি বললাম যে আমি কি লিখবো? বলে যে আপনি এটা করছেন, জঙ্গি এটা করছেন, এটার সাথে জড়িত ছিলেন, জামাত শিবির, আপনি এই পোস্ট করছেন, এই সব কিছু আপনি লিখেন। তা আমি আমার কাইন্ড অফ ফোর্সফুলি সব কিছু করাচ্ছে, লিখাচ্ছে, এই করছে। লিখে লিখে আবার ওনারা পড়ে একজন একজনকে শোনায়, মানে স্কুলের পড়ার মতো আর কি, একজন একজনকে শোনাচ্ছে। বলছে আবার লেখেন। তা আমি প্রথম ভাবলাম যে হয়তো আমার লেখায় মনে কোনো ভুল হয়েছে, এই জন্য আমাকে আবার লিখতে বলছে। দুইবার গেল, দুইবার আবার লিখলাম সেম জিনিসগুলা লিখলাম, অনেকগুলা পেজ দিছে, লিখলাম। লিখার পরে ধরেন সবসময় তো এক সেন্সে আমি লিখতেছি না তা না, একটা মিস্টেক হইতে পারে, একটা অক্ষর বা একটা লাইন বা একটা সেন্টেন্স বা একটা ওয়ার্ড মিস হতে পারে। এটা এটার সাথে আগেরটা কেন ম্যাচ করলো না, আগের লেখাটা কেন ম্যাচ করলো না, একটু আগে যেটা লিখে দিলাম, সেই জন্য তারা খেপে গেছে, ওইটা ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে আমাকে আবার মুখের উপর ছিঁড়ে মারছে যে আমি আবার যেন লিখি। এভাবে মনে আমি এক দেখে দেড় দিস্তা আমি লিখছি শুধু, আমার হাত ব্যথা হয়ে গেছে। আমি জীবনে এত, আমার এক্সামে এত লেখা লিখি নাই আমি। তো এভাবে লিখলাম। লেখানোর পরে ওনারা স্ট্যাম্প নিয়ে আসলো, তিনশো টাকার স্ট্যাম্প একটু পরে নিয়ে আসলো। তখন সন্ধ্যার দিকে চোদ্দ তারিখে স্ট্যাম্প নিয়ে আমাকে ইচ্ছা মতো জোর জবরদস্তি করে আমি এই সংগঠনের সাথে কি হক্কাতুল জিহাদ আর কি কি জিহাদ, বিভিন্ন কয়েকটা জিহাদ সংগঠনের এগুলো আমাকে লিখতে বললো। আমি অনেক কিছু আমাকে লিখাইছে। এই দিয়ে পিস্তল টিস্তল তাক করা অলরেডি আমার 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 ইয়েতে। এর একটু পরেই আমি যখন স্টেটমেন্টটা দিলাম, লিখে দিলাম, লেখা দেওয়ার পরে ওনারা একজনকে বলল যাও জিনিস নিয়ে আসো, জিনিস নিয়ে আসো, কথাটা ছিল এটা এভাবে। তো একজন গেল, একটু ইয়াং টাইপের একটা ছেলে ওনাদের ভিতরেই। তারপরে কয়েকজনকে ফোন দিল, এইভাবে কয়েকজনকে ফোন দিল, এক একজনের কাছে এক এক জিনিসপত্র।
একজন নিয়ে আসছে শক, যেটা ইলেকট্রিক শক প্যাকেট, নতুন একটা প্যাকেট খুললো, পলিথিন থেকে বের করে সুন্দর করে এভাবে আমাকে দেখাচ্ছে, আমার কাছে এনে এভাবে দেখাচ্ছে, মানে আমার মুখের কাছে এসে আমাকে এভাবে ভয় দেখাচ্ছে। তারপরে আরো কয়েকজনে মিলে এমন এমন কিছু অস্ত্র নিয়ে আসছে, যে অস্ত্রগুলো আমি নেটফ্লিক্সে থ্রিলার মুভিতে, সাইকো থ্রিলার মুভিতে আমি দেখেছি। এরকম লোহার রডের মতো, এরকম বড়, এতটুকু হবে একটা অস্ত্র, এটা চতুর্দিকে লোহার কাটা, কাটার মতো চতুর্দিকে, শুধু ধরার মতো একটা স্টিকের মতো এই জায়গাটা আছে, আর পুরো জায়গাটা হচ্ছে লোহা দিয়ে, চতুর্দিকে লোহা। এটা একটা দেখলাম। তারপরে হরর থ্রিলার মুভিতে যেগুলো দেখি, সাইকো থ্রিলার মুভিগুলোতে যেগুলো টর্চার সেলগুলোতে যেইগুলো ইউজ করা হয়, মানে আমি বাংলাদেশে কোনোদিন চিন্তা করি না যে এরকম কোনো অস্ত্র বা এরকম কিছু আছে। এমন টাইপের কিছু প্লাস বা কাটার, যেগুলো দিয়ে নখ কাটা হয়, নখ তুলে ফেলা হয়, জিহ্বা তুলে ফেলা হয়, চোখ তুলে ফেলা হয়, বিভিন্ন রকমের, মানে এভাবে রাখছে একটা জায়গার মধ্যে, এটা মানে আমার চোখের সামনে রাখছে আর কি। এগুলা বিশ থেকে পঁচিশটা হবে, মানে এই অস্ত্র আমি আমার জন্মের পরে কোনোদিন দেখি নাই। তো এগুলো রাখছে, রাখার পরে একজন এসে আমার এখানে পা তুলছে, পা তুলে আমার চুলের উপর দিয়ে ইলেকট্রিক শর্ট দিয়ে আমার শরীরে টাচ করে নাই। একটা ভালো জিনিস হয়েছে সেটা, এই দুই দিন ওদের কাছে ছিলাম, আমার বডিতে টাচ করে নাই তারা, কিন্তু ওরা আমাকে ভয় দেখাইছে। একজন এখানে পাটা রাখলো, পাটা রেখে দুইটা ইলেকট্রিক শক নিয়ে আমার চুলের উপর দিয়ে আওয়াজ হচ্ছে, ইলেকট্রিক শক ঠাস ঠাস করে আওয়াজ হচ্ছে, কিন্তু আমার গায়ে দিচ্ছে না। আরেকজন আসছে হচ্ছে ওই কাটার নিয়ে, যেগুলো দিয়ে জিভ কাটা হয়, ঠোঁট কাটা হয়, নখ কাটা হয়, উপড়ে ফেলা হয়, এগুলো এসে আমার ঠোঁটের এখানে, আমার দাড়ির এখানে এভাবে এভাবে এরকম করতেছে। আমি আওয়াজ শুনতেছি, আমার তখন এমন লাগতেছে মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব, মানে আমার দমটা তখন বের হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা, আত্মাটা ধুকধুক করতেছে, এরকম একটা সিচুয়েশন যে আমি মনে হয় এখনই মারা যাব, ওরা মানে কিছু একটা ম্যাচ করবে আমার সাথে, খুব বাজে কিছু করবে। এভাবে চললো প্রায় থার্টি থেকে ফোরটি মিনিটস এভাবে চললো, কিন্তু আমার গায়ে ওরা টাচ করতেছে না। তারপর একটা জম টুপি ছিল, কালো জম টুপি, যেগুলো ফাঁসিতে ইউজ করা হয়, আমাকে বলতেছে জম টুপিটা পরাও মাথায়। হুম, একজন আসছে আমার জম টুপি পরাইতে, আরেকজন বলতেছে হাতে হাত কড়া লাগাও। হ্যাঁ, তারপরে একজন এসে আমার হাতে হাত কড়া লাগাই ফেললো। জীবনের প্রথমবারের মতো আমার হাত কড়া আমি দেখলাম সামনে, আমি লাইভ দেখছি হাত কড়া, হাত কড়াটা পরাইলো। আরেকজন জম জমটুপিটা পরাইতে যাচ্ছিল। তবে আমি যতটুকু বুঝতে পারছিলাম, মানে পরে আমি বাসায় এসে এত মাস, এই ছয় মাস আমি চিন্তা করছি, পরে একটা ভিজুয়াল ভিজুয়াল করছি যে বিষয়গুলো মানে এরকম হতে পারে। তো জমটুপিটা পরাইতে গিয়েও আমাকে আর পরায় নাই।
ঠিক আছে, হাতে হ্যান্ডকাফ লাগানো ছিল, হ্যান্ডকাফটা দুই মিনিটের মতো রাখছে, তারপর খুলে ফেলছে। খুলে এগুলা ওরা আবার ওই জায়গাটা রেখে দিছে। মানে ওরা আমাকে বলছে যে সোফা থেকে উঠ, দাঁড়া দাঁড়া, আমাকে দেয়ালে পর্যন্ত লাগাই ফেলছে আমাকে, আমার বডি ধাক্কা দিয়ে এভাবে। ওরা আমাকে মারে নাই, কিন্তু ওরা আমাকে বুকে ধাক্কা দিছে এভাবে, ধাক্কা দিছে পরে আমি দেয়ালে গিয়ে এভাবে লাগছে আমার। তারপরে এভাবে তুলছে অনেকবার, কিন্তু গায়ে আঘাত করে নাই, অনেকবার তুলছে। এটা এটার জন্য আমি ওদের কাছে আমি মানে কি বলবো, কাইন্ড অফ কৃতজ্ঞ। আমাকে একবার বলতেছে একজন যে আপনাকে বিভিন্ন কেসে ফাঁসানো হবে, আপনাকে আজকে এই ধরনের একটা কেসে আসছেন আপনি, আপনাকে আরেকটা কেসে নিয়ে যাওয়া হবে। তো বলছে এগুলো আমরা রেগুলার করি, রেগুলার করে বিভিন্ন নামে বেনামে বিভিন্নভাবে ওনাদেরকে ফাঁসায়। ইভেন আমি এটাও বুঝতে পারছি যখন আমাকে বললো যে আমাকে ড্রেসলেস করা হবে, ল্যাংটা করতে বলছে যে ক্যামেরা দিয়ে শ্যুট করবে, বলছে নায়িকার অভাব নাই আমাদের কাছে, নায়িকা আপনার সাথে এখন আমরা লাইভ করবো আপনার সাথে, যা কিছু এগুলো রেকর্ড হবে। তো আমি যতটুকু বুঝলাম ওনাদের সব রকমের তাদের প্রিপারেশন থাকে এবং আছে। এবং ওই জায়গাটাতে কত হাজার মানুষ, হাজার না হোক কয়েকটা সেল আছে, এটা আমি নিশ্চিত, কারণ ওনারা আমাকে বলছে যে এটা হচ্ছে আপনার প্রথম ধাপ, আমাদের এরকম বারো তেরোটা আরো ধাপ আছে, ঠিক আছে, এবং সেটা ভয়ঙ্কর, একটার থেকে একটা ভয়ঙ্কর, এগুলোর দিয়ে মধ্যে দিয়ে আপনার যেতে হবে। এই করে অনেক কিছু বলে উঠলে আমার নানান রকমের ভয়ভীতি দেখায় তারা কিছুক্ষণের জন্য চলে যায়। তারপরে এদিক দিয়ে আমি বলতেছি আমার ওয়াইফের সাথে আমি কথা বলবো, আমাকে একটু ফোনটা দেন, আমার শাশুড়ির সাথে আমি কথা বলবো, ফোনটা দেন, ওনারা আমাকে দিচ্ছে না। সাড়ে নয়টার দিকে উনি আসছে, মানে ওনাদের যে মেইন বস। তো ওই টাইমে আমি সন্ধ্যায় যখন আমাকে সবাই ইয়ে করতেছে, জেরা করতেছে, যে ওই যে বললাম ষোলো সতেরো জন ছিল, ওই মনে মনে হলো আমার যে অনেকে এখানে বাঙালি না, ওনাদের অ্যাকসেন্ট কথাবার্তা মোছ আছে এরকম বড়, কেমন টাইপের তাকানো, বডি বডি টডি কীরকম টাইপের, এরকম টাইপের লোকজন ছিল। তো আমার যেটা মনে হলো যে বড় বড় ক্রাইমগুলো যেগুলো করে, গুম করা বা মেরে ফেলা, এগুলো তাদেরকে দিয়ে করানো হয়, এটা আমার কাছে মনে হয়েছে। তারপরে হচ্ছে ওনারা চলে গেলে সাড়ে নয়টার দিকে আসছে আমার কাছে, এসে আমাকে বললো যে আপনি তো অনেক ভালো গান করেন, আমার বলতেছে অনেক ভালো গান করেন, আজকে আমরা এখানে কনসার্ট করব। আচ্ছা একটা কাজ করেন তো, আপনারা যদি এখন ছাড়ি, আপনি আপনার অনুষ্ঠানে অ্যাটেন্ড করলেন, রাত বাজে সাড়ে নয়টা, অলরেডি আমার বাসায় সব গেস্ট, বাসায় খাবার আসছে কি না, কারণ আমার ফোন তো বন্ধ করে দিছে, খাবারের লোককে অলরেডি আমি বলে দিছিলাম যে আপনি মাগরিবের নামাজ পড়েই চলে যাবেন বাসায় সব কিছু নিয়ে, সবাই সবার মতো করে, বাসার কি অবস্থা আমি কিচ্ছু জানি না কি হচ্ছে। আমাকে বলতেছে, কাইন্ড অফ আমার সাথে টিটকারি করতেছে, মস্করা করতেছে, বলে যে সাড়ে নয়টা বাজে তো এখনো অনেক টাইম আছে, এই টাইমে তো ঢাকা শহরে সবাই পার্টি টাটি করে, আপনাকে আপনি এখন এখন যদি যেতে দিয়ে আপনি আবার দুইটার দিকে আবার আসেন।
ওইটা অ্যাটেন্ড করে ওইটা অ্যাটেন্ড করলেন, আমাদেরটা অ্যাটেন্ড করলেন, মানে আমার সাথে কাইন্ড অফ ফাইজলামি করতেছে ওনারা। তো বলতেছে যে আপনি যান, দুইটাই আবার আসেন। একটু পরেই দেখি যখন যেটা বলে একটু পরে ওনারা আবার সেই কথাটাকে আবার চেঞ্জ করে ফেলে, মানে আমার সাথে কাইন্ড অফ খেলতেছে ওনারা। আমি এভাবে বলছি, আমি আমি তখন হঠাৎ করে কেমন যেন একটা অলৌকিক শক্তি আমার মধ্যে আসছে যে আমার এত স্পেশাল একটা প্রোগ্রাম, যেখানে আমার ওয়াইফ এত আশা নিয়ে এতগুলা মাস আমরা শপিং করলাম ইন্ডিয়াতে গিয়ে, এত আশা পরিবারের প্রত্যেকটা মানুষের, যে সারাটা দিন নষ্ট করে দিল, পুরো স্পয়েল হয়ে গেল, ড্যামেজ হয়েছে সারাটা দিন। সেখানে উনি আমার সাথে সাড়ে নয়টার সময় বলছে যে না আমি যাবো না। আমি বলছি স্যার আমার যা ক্ষতি হওয়ার তো ক্ষতি হয়ে গেছে, আমার পুরো প্রোগ্রামটাতে আয়োজনে পাঁচ থেকে ছয় লাখ টাকা আমার খরচ হয়েছে, পুরা প্রোগ্রামটা শেষ। ওনারা আমার বলতেছে রাত দুইটার সময় আবার আসেন আপনারা, আমাদের গাড়ির ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। তো আমি বললাম যে যা ক্ষতি হওয়ার স্যার আমার ক্ষতি হয়ে গেছে। আমার আবার বলতেছে আপনি কি জবাব দিবেন বাসায় গিয়ে বলেন তো, ওনাদেরকে কি বলবেন, গেস্টদেরকে আপনি কি বলবেন, কেন আসছেন এখানে? তো বলে যে আমরাই বুদ্ধি শিখাই দিব আপনাকে। তো যে কি বুদ্ধি? আমাকে বলতেছে আপনি একটা বলবেন যে আপনার পাসপোর্ট এমআরপি পাসপোর্ট তো, মানে মেশিন এখন কি পাসপোর্ট এটা এমআরপি পাসপোর্ট, বলবেন যে আপনার এমআরপি পাসপোর্টের কিছু সমস্যা ছিল এই জন্য, মানে ওনারা আমার বিভিন্ন রকমের বুদ্ধি শিখাচ্ছে, এটা আমি বাসায় গিয়ে আমার ফ্যামিলি মেম্বারদেরকে আমি বলবো। এইভাবে সময় তো যাচ্ছিল, ঘন্টার পর ঘন্টা যাচ্ছিল। আর রাত তিনটা বাজলো, সাড়ে তিনটা বাজলো, যখন ফজরের আজান দিল তখন আমাকে বলতেছে যে আপনি নামাজ কালাম পড়েন তো, তো নামাজ টামাজ পড়ে নেন, দোয়া টোয়া করে নেন। যে দুইজন আমাকে পাহারা দিচ্ছিল তারা বলতেছে স্যার কিন্তু বাসায় যাইতে পারে না আপনার জন্য, সো সকালে কি হবে আপনার এটা আপনি আমরা কেউ কল্পনা করতে পারি না। সো স্যার কিন্তু আজকে আপনার জন্যই সারা রাত এখানে আছে, ইভেন আমরা কেউই ঘুমাইতে পারি নাই, কেউ যেতে পারি নাই। ওনাদের যে বস ছিলেন, যে লেফটেন্যান্ট কর্নেল যে যে ছিলেন, উনি আমাকে বলছে যে সকালে আমাকে ছেড়ে দিবে, রাতে আমাকে ছাড়ায় নাই। ওনারা মানে আমার নেয়া যত ডিভাইস যতগুলা নিছে ওনারা এগুলা ওনাদের হেডকোয়ার্টারে পাঠাইছে এভরিথিং। ওইখান থেকে ওনারা যদি গ্রিন গ্রিন সিগন্যাল পায় তাহলে আমাকে সব কিছু দিয়ে আমাকে ছেড়ে দিবে আর কি। আমার কোনো জঙ্গি তৎপরতা আছে কিনা, আমি জামাতের সাথে শিবিরের সাথে সম্পৃক্ত আছি কিনা। আর আমি খুব প্রতিবাদমূলক বিভিন্ন রকমের পোস্ট দিতাম ফেসবুকে। তো গত বছর তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মারা গিয়েছেন, ওনাকে নিয়ে সারা বাংলাদেশে সারা পৃথিবীর মানুষ পোস্ট দিয়েছেন। আমি ওনার এক একনিষ্ঠ একজন ভক্ত, ওনার ওয়াজ শুনতে যেতাম ছোটবেলা থেকেই, আমার ফ্যামিলিও ভক্ত ছিল। তো সেই ইয়ে ফিলিংসটা থেকে আমি ওনাকে নিয়ে একটা পোস্ট দিয়েছি, ওনারা এটাও কোট করেছে, মেনশন করেছে। হুম তারপর হচ্ছে আমি মাদ্রাসায় পড়েছি, আমি মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছি, ওই ব্যাকগ্রাউন্ডটা ওনারা জানে, তার মানে আমি জঙ্গি সংগঠনের সাথে জড়িত।
আমার বাসায় ওনারা তল্লাশি চালাবে। আমাকে বলছে যে এখনো সময় আছে, বাসায় আর কি কি ডিভাইস আছে, ডিভাইসগুলা আমাদেরকে দিয়ে দেন, যদি আমরা সার্চ করে কিছু পাই it will be mass, ভয়ঙ্কর কিছু হবে, কিন্তু আমরা ওই পর্যন্ত যেতে চাই না, এটা বলল। তারপর সকাল যখন হলো, সকাল হওয়ার পরে উনি ঘুম থেকে উঠলো, মানে ন্যাপ থেকে উঠলো, উঠে আমাকে বলতেছে হুম বসেন। আমি বলি, স্যার আপনার তো আমার সাথে ব্রেকফাস্ট করার কথা, তারপর আমার বাসায় যাওয়ার কথা, বসেন। তারপর উনি চলে গেল। এটা হচ্ছে fifteen February two thousand twenty four. তো সকাল থেকে নিয়ে আমি ওই ওই সোফাটাতে যেখানে এসে আমি প্রথম বসছি, ওইখানে এসে বসছি। নতুন আরেকজন অফিসার আসছে, আর্মিদের হেয়ার কাট যেরকম থাকে, ক্যাজুয়াল টি শার্ট পরা, একটা জিন্স পরা। উনি জিজ্ঞেস করতেছে কোথায় পড়াশোনা করছেন, আমাকে আমার ব্যাপারে জিজ্ঞেস করছে, আমি অ্যান্সার দিচ্ছি, ওকে ফাইন। তারপর ফোন টিপছে, আমি আবার ওনাকে জিজ্ঞেস করছি এই যে সারা রাত এখানে আপনারা ডিউটি করেন, আপনাদের আসলে এক্সাক্ট টাইমটা কোনটা, কোন টাইমে আপনারা অফিস করেন? বলছে আমাদের কোনো টাইম নাই, আমরা ঘুমাইও না। তারপর সকালে ব্রেকফাস্ট নিয়ে আসলো। চোদ্দ তারিখের ব্রেকফাস্ট ছিল একদম ওর্স্ট, মানে এমন ওর্স্ট, আমাকে একটা স্যান্ডউইচ দিয়েছে, পচা স্যান্ডউইচ, মানে মুখে নেওয়ার সাথে সাথে দুই দিক দিয়ে ইয়েটা বের হয়ে গেল, মানে খুব বাজে লাগছে স্মেলটা, আমার কাছে ভালো লাগে নাই। পনেরো তারিখ সকালবেলা আমাকে দুইটা পরোটা দিল, ডাল ভাজি দিল, এটা দিয়ে বলে যে আপনি নাস্তা করেন। আমি বললাম যে আমি কিছু খাবো না। তো বলে যে সব কিছু কিন্তু কাউন্ট করা হয়, আপনি খাবেন না কেন, আপনার জন্য আনা হয়েছে, বাধ্য হয়ে আপনি খাইতে হবে, এরকম একটা ব্যাপার। রাত্রেবেলা আমাকে ওনাদের যে মেসে রান্না হয়, আর্মিদের যে স্টাফ যে মেসে রান্না হয়, মানে খুবই মানে খাওয়ার মতো অবস্থা না আসলে, আমার কাছে ভালো লাগেনি আসলে। আমাকে দেওয়া হয়েছে, মানে কাইন্ড অফ জোর করে আমাকে খাওয়ানো হয়েছে, ভাত খাওয়ানো হয়েছে। আর হচ্ছে আইডেন্টিফাই করার জন্য ওদের ওই যে পানির বোতল দেয়, লেখা আছে সেনা কল্যাণ সংস্থা, সেনা বা এরকম কিছু একটা, মাম পানীয় আছে আবার এরকম দেখলাম। তো এটা ছিল। তো পনেরো তারিখের কথা বলছি। পনেরো তারিখে সকাল থেকে নাস্তার পরে দুইজন লোক তিনজন লোক সারাক্ষণই আমার রুমে ছিল। মানে তারা হচ্ছে যে যারা ওনাদের অ্যাসিস্ট্যান্ট, বিভিন্ন কাজগুলা করে, মানে মানে নিম্ন পর্যায়ের পোস্ট আর কি তাদের, তারা আমাকে গায়ে মানে গার্ড দিচ্ছিল আর কি। অফিসাররা ওই দিন থেকে সকাল থেকে আমার সাথে আর কোনো কমিউনিকেশন নাই, ওনারা আর আসতেছে না। চোদ্দ তারিখে তো আমার সাথে যা ভয়াবহ কিছু করছে, আমাকে ভয়ভীতি দেখাইছে, মেন্টালি টর্চার যাকে বলে। তো একজন গার্ডের সাথে আমার গল্প হচ্ছে, তো উনি বলছে আমার বাড়ি কোথায়? আমি বললাম যে ব্রাহ্মণবাড়িয়া। ও আচ্ছা আচ্ছা ব্রাহ্মণবাড়িয়া, তো আমার তো এখানে ট্রেনিং ছিল, আমি তিন মাস শীতের সময় ট্রেনিং করেছি উইন্টারে। উনি ওনার গল্প করতেছে, আখাউড়াতে উনি ছিল, বিভিন্ন রকমের গল্প করতেছে। মানে আমার সাথে ভালো বিহেভ মানে ওই দুইটা মানুষই করছে আমার সাথে। একজন যে ছিল একটু মিডিয়াম এজ, মিডল এজ, উনি উনিও আমাকে বলছে এই জায়গাটা খুবই খারাপ, মানে উনি আমাকে কাইন্ড অফ অবস্থানটা বোঝাচ্ছে যে এই জায়গাটাতে কি হয়। উনি আমাকে এমন কিছু ইনফরমেশন দিয়ে দেয়, মানে যেটা এখন আমি শুনতে পাচ্ছি চতুর্দিকে, যে আসলে কতটা ব্রুটাল ওয়েতে তারা কত কি করে আর কি মানুষের সাথে, এবং আয়না ঘরের আসলে এক্স্যাক্ট ইয়েটা কি। তো ওনারা তখন বলছে যে এখানে যারা আসে তারা আর ফেরত যায় না। হ্যাঁ, আপনি কি জন্য আসছেন সেটা জানি না। তো বলছে যে আল্লাহ আল্লাহ করেন, যদি ভাগ্য ভালো হয় তাও নয় দিন, সাত দিন বা এক মাস, মানে আমি ব্যাক করার আর কি, মানে বাসায় যেতে পারবো, আর নাইলে আর ব্যাক করবেন না। ওনারা শুধু এইটাই বললো যে প্রচুর, মানে এই প্রচুর দিয়ে আমি বুঝতে পারি যে এখানে থাউজেন্ডস এবং অনেক মানুষ এখানে। উনি কিছুক্ষণ গল্প টল্প করলো, গল্প টল্প করার পরে ধরেন উনি ওয়াশরুমে গেল বা লাঞ্চ ব্রেকে গেল বা কোনো কিছুর জন্য গেল, আরেকজনকে দিয়ে গেল। হ্যাঁ, উনি আবার আমার সাথে গল্প, ভালো বিহেভ করতেছে, কথাবার্তা বলতেছে। আর উনি আবার এমন এমন গল্প করতেছে যে ধরেন ওনাদের বসদের সাথে ওনারা সাথে আছে, ওনাদের একটু পাওয়ার আছে, যা ইচ্ছা তা ওনারা করতে পারে এই ডিজিএফআই এর নাম ভাঙিয়ে। হ্যাঁ, সো ওনারা আবার বলতেছে যে আমার গ্রামে এমন একটা কিছু হয়েছিল, জায়গা সম্পত্তি নিয়ে বিভিন্ন কিছু নিয়ে অনেকগুলো টাকা এক জায়গায় পেতাম, তো টাকাটা দিচ্ছিল না। হুম, তো ও তো জানে না যে আমি আসলে কোন জায়গায় কাজ করি। তা আমি আমার বসকে বললাম যে স্যার পনেরো বিশ লাখ টাকা তো আমার জায়গার দাম, এরকম এরকম, হ্যাঁ টাকাটা দিচ্ছে না, কি করতে পারি? তো বস আমারা বলছে, এভাবে ইশারা দিয়ে বলছে আর কি। তো বলছে এরপরের দিন আমি বাড়িতে গেলাম, বাড়িতে উনি বলতেছে বাড়িতে গেলাম, একটা রান্দা নিলাম, বলে যে একটা রান্দা নিলাম, বলে যে আমরাই তো গভর্নমেন্ট, সরকার তো আমরাই, আর ডিজিএফআই তো জানেন না কি জিনিস, এখানে কথা বলবে শুধুমাত্র শেখ হাসিনা, এছাড়া আর এখানে কোনো কথা বলার কিছু নেই, কোনো আইন আদালত নাই এখানে। তো গেলাম, বাড়িতে গেলাম, স্যার তো পারমিশন দিয়েই দিছে। তো যে ভাই ওনারে পাইছি খুঁজে সেরা গিয়ে, যে আমার টাকাটি মারছে বা সম্পত্তি যে যার কাছে এতদিন ধরে আছে। তো বলতেছে আমি আর কিছু বললাম না, গিয়ে কতক্ষণ কুপাইলাম, বিশ থেকে পঁচিশ মিনিট।
আমি কি বলতেছি, লোকটা বয়স্ক ছিল, বাবার বয়সী, মায়া লাগছে, কিন্তু কি আর করা, কুপাইছি, বিশ পঁচিশ মিনিট কুপাইছি। তারপর স্যারের ফোন দিছি, স্যার বলতেছে যে চলে আয়। বলছে টাকাও নিছি, হেরে মারছিও, টাকাও পাইছি, এইভাবে আমাকে শোনাইতেছে। তো বলতেছে স্যারের মাথাটা আজকে নষ্ট আছে, এক হচ্ছে আপনার জন্য ঘুমাইতে পারে না সারা রাত, স্যার কিন্তু দুই তালাতে কিন্তু খুব চিল্লাচিল্লি করতেছে আমাদের সাথে। সো স্যার যখন একটু পরে আসবে আপনি খুব কেয়ারফুলি আনসার দিয়েন, সাবধানে কথাবার্তা বললেন, নাহলে কি হবে আপনি তো বুঝতেই পারতেছেন। বলতেছে যে স্যাররা শুধু অর্ডার দেয়, যা কিছু করি আমরা করি। বলছে শরীরটা দেখতেছেন না, ছয় ফিট শরীর, উনি অনেক লম্বা, যে শরীরটা দেখতেছেন, এই শরীর অনুযায়ী পিটাই। তারপর বলতেছে যে এটা তো আপনার একটা মানে এটা হলো আপনার অভ্যর্থনা কক্ষ, আমরা বলতেছে এটা। বলছে এখানে এমন এমন রুম আছে যে রুম আপনি দেখলে আপনি নিজেই সেন্সলেস হয়ে যাবেন। মানে আমাকে এমনভাবে উনি কথা বলতেছে, এবং এটা শুধু গল্প না, খুশ গল্প না, এটা আসলেই আছে এখানে। তো ওই দিক দিয়ে যে আমাদের বাসার লোকজনের সাথে তারা কমিউনিকেশন করে, টাকা পয়সার লেনদেন করতেছে, এটা তো আর আমরা জানি না, আমি জানি না ওই মুহূর্তে, আমি বাসায় এসে এগুলো শুনছি। তো ওই সকাল থেকে ওই স্যার যারা চোদ্দ তারিখে যে তিনজন ইয়া ছিল, অফিসার ছিল, তাদের চেহারা আর আমি দেখি না, ওই সারাদিন চলে গেছে। কারণ ওই সারাদিন তারা আমার ফ্যামিলির সাথে ডিল করছে, কত লাখ টাকা দিলে আমাকে ছাড়বে। সারাদিন কোনো কমিউনিকেশন নাই, আমার সামনে আসে না, একটু একটু আসে, আইসে একটা বলতেছে যে ল্যাপটপটা এখানে আছে, আপনি ধরেন নাই তো, আমারে বলতেছে। পাশে একটা ল্যাপটপ রাখা ছিল আর কি ওনাদেরই, যেটা দিয়ে আমার ফেসবুক টেসবুক দেখছে, আমার অ্যাক্টিভিটি দেখছে, ও আপনি ভালো গানও করেন, আপনার তো অনেক মিউজিক ভিডিও আছে, এভাবে বলতেছে। হ্যাঁ, তো ধরেন নাই তো, আমি তো রাতে ছিলাম না এখানে। আমি বলছি নেভার, আমি ধরি নাই, কেন ধরবো আমি? বলে আমি ল্যাপটপটা নিয়ে ওনাকে আমি মানে আরেকজন যে অফিসার ছিল তাকে আমি ওই মুহূর্তেই দেখছি আর কি। তারপর সে চলে গেল, ওনার চেহারা আর দেখি না আমি, মোটামুটি বিকেল পর্যন্ত আর ওনাদেরকে আর দেখি না, কারণ ওনারা তখন আমার ফ্যামিলির সাথে ডিলিং ব্যস্ত। আমার ফ্যামিলির লোকজনকে বলতেছে এই ব্যাংকে যান, এই ব্যাংকে এত টাকা দেন, আমাদের বসকে এত টাকা দিতে হবে, আমাদের স্যারকে এত টাকা দিতে হবে, উনি নাহলে মানবে না। তারপর কি করছে, আমার যে ওয়ালেট টোয়ালেট সব নিয়ে গেছে, আমার ডেবিট কার্ড, আমার ক্রেডিট কার্ড, এভরিথিং তারা নিয়ে নিছে, সব কিছু নিয়ে কোন কোন ব্যাংকে আমার কত টাকা আছে, কত লাখ টাকা আছে, আমার ভিজিটিং কার্ড দেখে দেখে বলতেছে আপনি আর কি কি কাজের সাথে জড়িত আছেন বলেন। মানে এই বিষয়গুলো ওনারা জানতেছে যে আমার আমার ব্যাংক ব্যালেন্সটা কতটা হেলদি। আমার সবকিছু নিয়ে চলে গেল, ডেবিট কার্ড, আমার ক্রেডিট কার্ড, ক্যাশ টাকা ছিল কিছু, এগুলো ওনাদের কাছেই। আমার চারটা আইফোন, যেটা আমার ওয়াইফকে আমি ইউনিভার্সিটিতে গিফট করার জন্য এনেছিলাম আমি ইউএস থেকে, সেই ফোনটা পর্যন্ত তারা তাদের কাছে নিয়ে নিল।
তারপরে এভাবে সকাল চলে গেল, দুপুর সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যায় ওনারা একটুখানি আসছে, এসে আবার আমার সাথে বসে বসে সিগারেট খাচ্ছে, খোশ গল্প করতেছে করিডোরে। এদিক দিয়ে আমার ফ্যামিলি মেম্বারদের সাথে ওনাদের কথা হয়েছে। আমার মামাও ওনাকে অনেকবার ফোন দিয়েছে, কথা বলেছে যে কখন ছাড়বেন, কি অবস্থা। হ্যাঁ, তো স্যার স্যার কিছু নর্মাল কোশ্চেন টোশ্চেন ছিল তো স্যার ছেড়ে দিব, আসছে ঠিক আছে। মানে মামাকে ওনারা তুচ্ছ তাচ্ছিল্য করতেছে এরকম একটা ব্যাপার। চোদ্দ তারিখে তো খুব বাজে বিহেভ করছে, মামার ফোনও ধরে নাই, রেসপন্সও করে নাই অনেকভাবে, কারণ মামা একজন আর্মি অফিসার, তারা এরকম, তাদের কিন্তু মানে কোর্সমেটই ধরতে গেলে একসাথে। আমার ফ্যামিলির সাথে তারা লিটারালি একটা গেম খেলছে। বাসায় যে মহিলা মানুষগুলো ছিল, আমার ওয়াইফ, আমার খালা, অন্যান্য যারা আত্মীয় স্বজন আরো যারা যারা ছিল, তাদেরকে দৌড়ায় দৌড়ায় বারবার ক্যান্টনমেন্টে নিয়ে আসছে। এই মোবাইল দাও একবার, একটু পরে পাসপোর্ট দাও, একটু পরে আইপ্যাড দাও। পুরাটা টাইম তারা চোদ্দ তারিখে দৌড়াইছে। ওনাদের ডিমান্ড ছিল এটা, এটা তো আমি বাসায় এসে শুনছি।